জেলা পরিষদের সদস্য রবীন ভৌমিক, জনাব জিয়াউর রহমান এবং অন্যান্য সকল অতিথিবৃন্দ। আমি প্রত্যেক অতিথিবৃন্দকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমরা আমাদের দ্বিতীয় বর্ষের ফুড ফেস্টিভ্যালের শুভ উদ্বোধন কিছুক্ষণের মধ্যেই করব। প্রথমেই আমাদের বরণের মধ্যে দিয়ে আমরা আজকের অনুষ্ঠান শুরু করব। আমি বিশিষ্ট সমাজসেবী নয়ন হালদারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমি আমরা গত বছর থেকে এই বাগনান সংহতি ময়দানে বাগনান ফুড ফেস্টিভ্যালের আয়োজন করে আসছি। এটা আমাদের দ্বিতীয় বছর। শীতের মিঠে হাওয়া গায়ে মেখে সাত থেকে এগারো তারিখ এই কদিন আমাদের এই উৎসব চলবে। আমাদের বিভিন্ন রকমভাবে বিভিন্ন রেস্টুরেন্ট হোটেলগুলি থেকে আমরা আমাদের জিভার স্বাদ গ্রহণ করি। সেই সমস্ত হোটেলগুলি যেমন এখানে আছেন, তার সঙ্গে সঙ্গে আমাদের বাগনান এক এবং বাগনান দুইয়ের সংঘ মহিলাদের দ্বারা পিঠেপুলি উৎসব চলছে। এছাড়াও অন্যান্য আমাদের প্রতিদিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আমাদের বাংলার সংস্কৃতি এবং কালচার আমরা এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে তুলে ধরব। আমি মঞ্চে আমি যে সমস্ত অতিথির নাম বললাম তাদের মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করছি। আমরা প্রথমেই বরণ করে নেব আজকের অনুষ্ঠানের উদ্বোধক উদয়নারায়ণপুর বিধানসভা মিশন। আমরা বরণ করে নিচ্ছি আজকের এই ফুড ফেস্টিভ্যালের উদ্বোধক উদয়নারায়ণপুর কেন্দ্রের বিধায়ক মান্যবর শ্রী সমীর কুমার পাঁজা মহোদয়কে। বরণ করে নিচ্ছেন আমাদের বাগনান এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মৌসুমী সেন।
আমরা এরপর বরণ করে নেব আমাদের বাগনান কলেজের অধ্যক্ষ ডক্টর বাদল চন্দ্র মাইতি মহোদয়কে। ডক্টর বাদল চন্দ্র মাইতি মহোদয়কে বরণ করে নিচ্ছেন আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ জনাব শহীদুল মীর। আমাদের মধ্যে উপস্থিত আছেন হাওড়া জেলা পরিষদের সদস্য বুলারানী মণ্ডল, আমি তাকেও মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। বিশিষ্ট সমাজসেবী মহিলা সংগঠক পম্পা হাজরা উপস্থিত আছেন, তাকেও মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এরপর আমরা বরণ করে নেব বাগনান এক নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় মানস কুমার গিরি মহোদয়কে। মাননীয় মানস কুমার গিরি মহোদয়কে বরণ করে দিচ্ছেন পারমিতা বেড়া। বাগনান এক নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক মানস কুমার গিরি মহোদয়কে বরণ করে নিচ্ছেন পারমিতা বেড়া, খালোর গ্রাম পঞ্চায়েতের সদস্যা। ওইটা ভিডিও স্যার। আমাদের বাগনান থানার ভারপ্রাপ্ত আধিকারিক ধীমান বৈরাগী মহোদয়কে বরণ করে নিচ্ছেন আমাদের পঞ্চায়েত সদস্যা ঝর্ণা ভৌমিক। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করব আন্টিলা গ্রাম পঞ্চায়েতের প্রধান সুজাতা ধারাকে। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করব বাগনান এক নম্বরের প্রধান বিকাশ চৌধুরীকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। অনুরোধ করব ওরফুলি গ্রাম পঞ্চায়েতের প্রধান রঘুনাথ জানাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। হাটুরিয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হিমাংশু রায়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
এরপর আমরা বরণ করে নেব হাওড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ এবং বাগনান কলেজ পরিচালন সমিতির সভাপতি মাননীয় মানস বসু মহোদয়কে। মানস বসু মহোদয়কে বরণ করে নিচ্ছেন আমাদের পিয়ালি মল্লিক, পিয়ালি মল্লিক। মানস কুমার বসু মহোদয়কে বরণ করে নিচ্ছেন পিয়ালি মল্লিক। এরপর আমরা বরণ করে নেব বাগনান মুখ কল্যাণ বিপিএইচসির বিএমএইচ আসু মাননীয় সুশান্ত সিং। মাননীয় সুশান্ত সিংকে বরণ করে নিচ্ছেন মল্লিকা চক্রবর্তী, খালোর গ্রাম পঞ্চায়েতের সদস্য মল্লিকা চক্রবর্তী আমাদের মুখ কল্যাণ বিপিএইচসির বিএমএইচ সাহেব। এরপর আমরা বরণ করে নিচ্ছি বাগনান দু নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় জনাব শরীফুল ইসলামকে বরণ করে নিচ্ছেন আন্টিলা গ্রাম পঞ্চায়েতের সদস্যা ঝুম্পা দাস, টুম্পা দাস। আমাদের বাগনান দু নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় জনাব শরীফুল রহমানকে বরণ করে নিচ্ছেন আন্টিলা গ্রাম পঞ্চায়েতের সদস্য। এরপর আমরা বরণ করে নেব বাগনান দু নম্বর পঞ্চায়েত সমিতি সভাপতি প্রিয়জিৎ নন্দী। প্রিয়জিৎ নন্দীকে বরণ করে নিচ্ছেন আমাদের আন্টিলা গ্রাম পঞ্চায়েতের সদস্যা মিনতি বুড়াই। আমাদের বাগনান দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি প্রিয়জিৎ নন্দীকে বরণ করে নিচ্ছেন আন্টিলা গ্রাম পঞ্চায়েতের সদস্যা মিনতি বুড়াই। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করব বাঙালপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জনাব আশিক রহমানকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
আমি মঞ্চে আসার জন্য উদ্বোধন করব বাঙালপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রীতা মণ্ডলকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। এরপর আমরা বরণ করে নেব বাগনান রুরাল হসপিটালের বিএমএইচ সাহেব মাননীয় জনাব শাহানুল্লাহ সাহেবকে বরণ করে নিচ্ছেন আমাদের খালোর গ্রাম পঞ্চায়েতের সদস্যা পারমিতা বেরা। এরপর আমরা বরণ করে নেব বাগনান দু নম্বর বাগনান এক নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি পঞ্চানন দাসকে। পঞ্চানন দাসকে বরণ করে নিচ্ছেন আমাদের পূর্ণিমা বোয়াল। পূর্ণিমা বোয়াল বরণ করে নিচ্ছেন আমাদের বাগনান এক নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি পঞ্চানন দাসকে। এরপর আমরা বরণ করে নিচ্ছি বিশিষ্ট সমাজসেবী মাননীয় নয়ন হালদারকে। নয়ন হালদারকে বরণ করে নিচ্ছেন আমাদের সোমা সরকার, আমাদের মহিলা সদস্য সোমা সরকার বরণ করে নিচ্ছেন বিশিষ্ট সমাজসেবী নয়ন হালদারকে। এরপর আমরা বরণ করে নেব বাগনান এক নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সমীর সামন্তকে। সমীর সামন্তকে বরণ করে নিচ্ছেন আমাদের সোমা সাঁতরা। মাননীয় সমীর সামন্তকে বরণ করে নিচ্ছেন সোমা সাঁতরা। বাগনান এক নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সমীর সামন্তকে বরণ করে নিচ্ছেন সোমা সাঁতরা। এরপর আমরা বরণ করে নেব হাওড়া জেলা পরিষদের সদস্য রবীন ভৌমিককে। রবীন ভৌমিককে বরণ করে নিচ্ছেন ঝর্ণা ভৌমিক। খালোর গ্রাম পঞ্চায়েতের সদস্য ঝর্ণা ভৌমিক বরণ করে নিচ্ছেন জেলা পরিষদের সদস্য রবীন ভৌমিককে।
এরপর আমরা বরণ করে নেব হাওড়া জেলা পরিষদের আর এক সদস্য জনাব জিয়াউর রহমানকে। জিয়াউর রহমানকে বরণ করে নিচ্ছেন খালোর গ্রাম পঞ্চায়েতের সদস্য মল্লিকা চক্রবর্তী। এরপর আমরা বরণ করে নেব হাওড়া জেলা পরিষদের সদস্য বুলারানী মণ্ডলকে। বুলারানী মণ্ডলকে বরণ করে নিচ্ছেন ঝুম্পা টুম্পা দাস। বরণ করে নিচ্ছেন টুম্পা দাস, হাওড়া জেলা পরিষদের সদস্য বুলারানী মণ্ডলকে। এরপর আমরা বরণ করে নেব বিশিষ্ট সমাজসেবিকা সেবিকা মহিলা সংগঠক পম্পা হাজরাকে। পম্পা হাজরাকে বরণ করে নিচ্ছেন পিয়ালি মল্লিক। এরপর আমরা বরণ করে নেব খালোর গ্রাম পঞ্চায়েতের প্রধান আলেয়া মল্লিক মীরকে। আলেয়া মল্লিক মীরকে বরণ করে নিচ্ছেন আন্টিলা গ্রাম পঞ্চায়েতের সদস্যা মিনতি বুড়াই। খালোর গ্রাম পঞ্চায়েতের প্রধান আলেয়া মল্লিক মীরকে বরণ করে নিচ্ছেন আন্টিলা গ্রাম পঞ্চায়েতের সদস্যা মিনতি বুড়াই। এরপর আমরা বরণ করে নেব আন্টিলা গ্রাম পঞ্চায়েতের প্রধান সুজাতা ধারাকে। সুজাতা ধারাকে বরণ করে নিচ্ছেন আমাদের সোমা সাঁতরা। বরণ করে নিচ্ছেন আন্টিলা গ্রাম পঞ্চায়েতের প্রধান সুজাতা ধারাকে। সুজাতা ধারাকে বরণ করে নিচ্ছেন আন্টিলা আন্টিলা গ্রাম পঞ্চায়েতের প্রধান সুজাতা ধারাকে বরণ করে নিচ্ছেন সোমা সাঁতরা। এরপর আমরা বরণ করে নেব বাগনান এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান বিকাশ চৌধুরী। বিকাশ চৌধুরীকে বরণ করে নিচ্ছেন দেবব্রত গুড়িয়া। এরপর আমরা বরণ করে নেব ওরফুলি গ্রাম পঞ্চায়েতের প্রধান রঘুনাথ জানাকে। রঘুনাথ জানাকে বরণ করে নিচ্ছেন সোমা সরকার। এরপর বরণ করে নেব ওরফুলি গ্রাম পঞ্চায়েতের প্রধান রঘুনাথ জানাকে বরণ করে নিচ্ছেন সোমা সরকার।
এরপর আমরা বরণ করে নেব বাঙালপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রীতা মণ্ডলকে। রীতা মণ্ডলকে বরণ করে নিচ্ছেন খালোর গ্রাম পঞ্চায়েতের সদস্যা ঝর্ণা ভৌমিক। এরপর আমরা বরণ করে দেব বাঙালপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জনাব আশিক রহমানকে। আশিক রহমানকে বরণ করে নিচ্ছেন আমাদের মল্লিকা চক্রবর্তী। বাঙালপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আশিক রহমানকে বরণ করে নিচ্ছেন মল্লিকা চক্রবর্তী। আমি হারলেন গ্রাম পঞ্চায়েতের প্রধান মাসুদ রহমানকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। এরপর আমরা বরণ করে নেব হারলেন গ্রাম পঞ্চায়েতের প্রধান মাসুদ রহমানকে। মাসুদ রহমানকে বরণ করে নিচ্ছেন পিয়ালি মল্লিক। হারলেন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মাসুদ রহমানকে বরণ করে নিচ্ছেন পিয়ালি মল্লিক। এরপর আমরা বরণ করে নেব হাটুরিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হিমাংশু রায়কে। হিমাংশু রায়কে বরণ করে নিচ্ছেন সোমা সরকার। হাটুরিয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হিমাংশু রায়কে বরণ করে নিচ্ছেন সোমা সরকার। আছে। আমি বাগনান এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সাবেরা বেগমকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। আন্টিলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মফিজুল ইসলাম খানকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। আন্টিলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মফিজুল ইসলাম খানকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। মঞ্চে আসার জন্য অনুরোধ করব বাগনান এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সাবেরা বেগমকে।
এরপর আমরা বরণ করে নেব বাগনান এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সাবেরা বেগমকে। বরণ করে নিচ্ছেন আমাদের পারমিতা বেড়া, কালোর গ্রাম পঞ্চায়েতের সদস্য পারমিতা বেড়া বরণ করে নিচ্ছেন বাগনান এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সাবেরা বেগমকে। যাদের নাম বলে দিচ্ছি। এরপর আমরা বরণ করে নেব আন্টিলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মফিজুল ইসলাম খানকে। মফিজুল ইসলাম খানকে বরণ করে নিচ্ছেন সোমা সাঁতরা। আন্টিলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মফিজুল ইসলাম খানকে বরণ করে নিচ্ছেন সোমা সাঁতরা। এরপর আমাদের বহু আকাঙ্ক্ষিত বাগনান ফুড ফেস্টিভ্যাল দ্বিতীয় বর্ষের শুভ উদ্বোধন শুভ উদ্বোধন করবেন আজকের অনুষ্ঠানের উদ্বোধক উদয়নারায়ণপুর কেন্দ্রের বিধায়ক মাননীয় শ্রী সমীর কুজা কুমার পাঁজা মহোদয়। তার সঙ্গে সঙ্গত করবেন বাগনান কলেজের অধ্যক্ষ ডক্টর বাদল চন্দ্র মণ্ডল মহোদয়, মাইতি মহোদয়, বাগনান থানার ভারপ্রাপ্ত আধিকারিক ধীমান বৈরাগী, বাগনান এক নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক মানস কুমার গিরি মহোদয়, বাগনান দু নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক জনাব শরীফুল রহমান মহোদয়।
এবার আপনাদেরকে আপনাদের সামনে বরণ করে নেওয়া হচ্ছে বাগনান সাধারণ মানুষের পক্ষ থেকে আমরা আমাদের বিধায়ককে বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন আমাদের সমাজসেবী, বিশিষ্ট সমাজসেবী এবং আজকে আমাদের এই প্রোগ্রামটার যে মূল উদ্যোক্তা সেই দিবস খাড়াকে বলবো এমএলএ সাহেবকে বরণ করে নিতে।
সামনে একদম সামনে।
আজকে যার উদ্যোগে আমাদের এই ফুড ফেস্টিভ্যাল এবং পুষ্প প্রদর্শনী উৎসব হচ্ছে আর পিঠেপুলি উৎসব, সেই এমএলএ সাহেবকে আমরা বরণ করে নিচ্ছি। ওনার আয়োজনেই আজকে এত বড় প্রোগ্রাম আমরা সাধারণ মানুষের কাছে তুলে ধরতে পেরেছি। সাধারণ মানুষের পক্ষ থেকে তাই এমএলএ সাহেবকে বরণ করে নেওয়া হলো।
অনুষ্ঠানের উদ্বোধন করছেন উদয়নারায়ণপুর বিধানসভা কেন্দ্রের সম্মানীয় বিধায়ক মাননীয় সমীর কুমার পাঁজা মহোদয়। বরণ উদ্বোধন করছেন দ্বিতীয় বর্ষের বাগনান ফুড ফেস্টিভ্যালের। তার সঙ্গে সঙ্গত করছেন আমাদের বাগনান কলেজের অধ্যক্ষ ডক্টর বাদল কুমার মাইতি মহোদয়, বাগনান থানার ভারপ্রাপ্ত আধিকারিক ধীমান বৈরাগী মহোদয়, বাগনান এক নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক মানস কুমার গিরি মহোদয়, বাগনান এক নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় জনাব শরীফুল রহমান মহোদয় এবং অন্যান্য অতিথিবৃন্দ। দ্বিতীয় বর্ষের ফুড ফেস্টিভ্যালের শুভ উদ্বোধন হলো প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে। আমরা গত বছর থেকে বাগনান মানুষের দাবি মোতাবেক আমরা এই ফুড ফেস্টিভ্যালের আয়োজন শুরু করি। এবছর আমাদের দ্বিতীয় বছরের ফুড ফেস্টিভ্যাল। গত বছর আমরা সময় অল্প থাকার জন্যে মাত্র তিন দিনের অনুষ্ঠান করেছিলাম। এবছর মানুষের দাবিকে মান্যতা দিয়ে আমরা এবারের অনুষ্ঠান পাঁচ দিনের এই অনুষ্ঠান অনুষ্ঠিত করছি। আজকে সাত তারিখ থেকে দ্বিতীয় বর্ষের বাগনান ফুড ফেস্টিভ্যালের শুভ উদ্বোধন হলো। এরপর আগামী পাঁচ দিন এগারো তারিখ পর্যন্ত বাগনান কলেজ এই সংহতি ময়দানে এই ফুড ফেস্টিভ্যালের আয়োজন চলবে। আপনারা সবাই এই ফুড ফেস্টিভ্যালে এসে উপস্থিত হবেন, এইটুকুনি আশা এবং ভরসা রাখি। আমি এরপর আজকের অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা, প্রধান উদ্বোধক মাননীয় বিধায়ক সমীর কুমার পাঁজা মহোদয়কে উদ্বোধনী ভাষণ রাখার জন্য অনুরোধ করব।
নমস্কার, শুভ সন্ধ্যা। প্রথমেই ধন্যবাদ জানাই আমার ছোট ভাই বাগনান কেন্দ্রের জনপ্রিয় বিধায়ক, যিনি এই বাগনান ফুড ফেস্টিভ্যাল এবং ফুল প্রদর্শনীর অনুষ্ঠানের মূল উদ্যোক্তা শ্রী রাজা সেন। মঞ্চে আছেন আমাদের বাগনান কলেজের অধ্যক্ষ সম্মানীয় মিস্টার মাইতিবাবু, মঞ্চে আছেন বাগনান থানার নবাগত আইসি সাহেব, দুই সমষ্টি উন্নয়ন আধিকারিক বাগনান এক এবং দুই, আমার অগ্রজ শ্রদ্ধাস্পদ আমাদের দীর্ঘদিনের রাজনৈতিক সাথী সম্মানীয় মানস বসু, কর্মাধ্যক্ষ হাওড়া জেলা পরিষদ। মঞ্চে আর এক ভাই আছেন নয়ন থেকে শুরু করে পঞ্চানন দাস, শহীদুল থেকে আরম্ভ করে আরও অন্যান্য যারা সুধীজন আছেন, বাগনান দুই ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান বোন মৌসুমী আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আপনারাও আছেন। আজকে এখানে এসে ভালো লাগছে এই কারণেই, আমরা উলুবেড়িয়া মহকুমা এলাকায় এই ফুড ফেস্টিভ্যাল কেউই আমরা এখনো পর্যন্ত করে উঠতে পারিনি। রাজা গত বছর থেকে আপনাদের সাথে, আপনাদের মাঝে থেকে এই রকম একটি শহর অঞ্চলের যে কালচার, সেটাকে এই এলাকায় মানুষের জন্য তুলে ধরছেন। এটা অভিনব জিনিস, তাকে শুভেচ্ছা না জানিয়ে থাকতে পারছি না। কারণ বাঙালিরা সবসময় খাদ্য রসিক, তারা বিভিন্ন খাদ্যের মধ্যেই বাঙালিদের জীবনযাত্রা অনেকটাই অতিবাহিত হয়। তারই একটা নিদর্শন হিসাবে এখানে পাঁচ দিনব্যাপী যে ফুড ফেস্টিভ্যাল এবং আমাদের জেলার মূলত বাগনান ওরিয়েন্টেড এলাকাতেই ফুলের চাষ হয়। এই ফুল আমাদের রাজ্য তথা দেশের বিভিন্ন প্রান্তে সরবরাহ হয়, সেই ফুলেরও প্রদর্শনী আছে। আমরা খুশি এই রকম একটা অনুষ্ঠান, তাই দীর্ঘ কথা বলার কোনো ব্যাপার নেই। এই রকম একটা শীতের আমেজে সুন্দর পরিবেশ পরিস্থিতির মধ্য দিয়ে এই রকম অনুষ্ঠান আরও বেশি বেশি করে আমাদের এগিয়ে চলুক। এই এলাকার মানুষজন, আপনাদের আপনজন, এলাকার বিধায়ক ভাতৃপ্রতিম রাজা, তার সাথে তার মাঝে থেকে আপনারা যেভাবে এগিয়ে চলেছেন সহযোগিতা করে আগামী দিন নিশ্চিতভাবেই তার সাথ দেবেন। এই কয়েকটি কথা বলে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম। নমস্কার।
ধন্যবাদ আমার অগ্রজ উদয়নারায়ণপুর কেন্দ্রের বিধায়ক মাননীয় সমীর কুমার পাঁজা মহোদয়কে। আমাদের উদ্বোধন অনুষ্ঠান এখানেই শেষ হলো। একটু পরে আজকের এই মঞ্চ থেকে সঙ্গীত পরিবেশন করবেন জি সারেগামা খ্যাত অরিত্র দাশগুপ্ত, এখান থেকে আজকে সঙ্গীত পরিবেশন করবেন। এরপরই প্রতিদিনই বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আছেন, পুতুল নাটিকা আছে, নাটক আছে, আমাদের ছৌ নাচ আছে, বাউল গান আছেন, আমাদের মূকাভিনয় আছে, আমাদের হাওড়া জেলার গর্ব কালকিবতী নৃত্য আছে। প্রতিদিনই আমাদের বাংলার বিভিন্ন কৃষ্টি সংস্কৃতি কালচার আমরা এখানে তুলে ধরব। আজকের অনুষ্ঠানে একটু পরেই সঙ্গীত পরিবেশন করবেন প্রখ্যাত সঙ্গীত শিল্পী অরিত্র দাশগুপ্ত। আমরা আমাদের উদ্বোধনী অনুষ্ঠান এখানেই শেষ করলাম। আমি দিবস খাঁড়াকে বলবো এবং মৌসুমী সেনকে বলবো আমাদের অতিথিদের, সমিতদা সহ আমাদের অতিথিদের।